হর হর মহাদেব, চলে এসেছি ছোট্ট একটা মিনি vlog নিয়ে আবার তোমাদের সামনে। তো আজকে একটু বাইরে বেরোচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে চলো যেতে যেতে। তো বেরোনোর আগে দেখছো মন্টু ভাইকে ডাকাডাকি শুরু করেছে, কারণ খাওয়ার টাইম আছে, এসে দেবো ওকে। তো এই একজন রয়েছে, এই দেখো দরজার সামনে খাওয়ার জন্য হুড়পুড় করছে।
তো বলতে বলতে চলে এসেছি লুইস অ্যাপেল স্টোরে। তো দেখি কী ফোন নেওয়া যায়, তো দেখা দেখি চলছে। তো কী ফোন নেব ভাবছি, দেখি কী নেয়। তো একটা ডিসিশান করে নিলাম কী ফোন নিই। তো এখন প্রসেসিং চলছে। তো এবার টাকা গোনার পালা, তো টাকা গুনছি, টিং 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 টিং, কত টাকা বেরিয়ে গেল একটা ফোনের জন্য, বাবা। তো যাই হোক, আনবক্সিংয়ের সময় চলে এসেছে, তো আনবক্সিং করে তোমায় বলছি।
তো এটা নিচ্ছে হচ্ছে আইফোন 13 128 জিবি। তো দেখতে দেখতে এখানে একটা বক্স দেখলাম, মার্শাল দারুণ দেখতে। সব কিছু কেনাকাটা কমপ্লিট, এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো খিদে খিদে পাচ্ছে, তো কী খাবো? তো হঠাৎ করে লস্যি নিয়ে নিলাম, লস্যিও খেয়ে দিয়ে রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে।
তো ব্লগটা এখানেই শেষ করলাম। তো দেখলে তোমরা সবাই কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে তোমার সাথে next mini vlog. Tata, bye bye, ভালো থেকো।